আজ আমরা এই ভিডিওয়ে আলোচনা করবো মাহমুদুল্লাহ চোট এবং লিটন দাসের কামব্যাক নিয়ে। তো অবশ্যই আপনাদেরকে জানাই যে শেষ ম্যাচে ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত কী করলো জিরো, সৌম্য সরকার কী করলো জিরো, এই কারণেই কিন্তু ম্যাচ হারলো। আপার আউটার যখন ভালো শুরুয়াত না দেবে তো লোয়ার আউটার মিডল আউটার কী করবে? জাকির হোসেন দুর্দান্ত পারফরমেন্স, তৌহিদ হৃদয় দুর্দান্ত পারফরমেন্স। অ্যান্ড যদি বলারও দেখো, আমি বলবো বলিংও ভালো করেছে, not bad not bad. And দুশো উনত্রিশ রান চেস করতে গিয়ে হচ্ছে লাস্টে গিয়ে মানে কি বলবো ঠেকায় ঠেকায় পড়ে গেছিলো, বাট কী হবে একটা ক্যাচ জাকির হোসেন জাকির আলী, তো এই কারণেই তো ওইসব বাদ দাও, কিন্তু আপার অর্ডার অবশ্যই ইম্পর্টেন্ট দরকার। ওপেনার থেকে আপার অর্ডার বাই হচ্ছে মুশফিকুর রহিম একজনাও চলেনি এবং মাহমুদুল্লাহরও ইঞ্জুরি, এবং মাহমুদুল্লাহর ইঞ্জুরি কিন্তু গুরুতর। এবং আমি এর আগে একটা ভিডিও দিয়েছি প্রথম ম্যাচে মাহমুদুল্লাহ খেলবে না, কেন খেলবে না সেটাও আপনাদের জানিয়ে দিচ্ছি। তো অনেকজন বিশ্বাস করেন আর না করেন ভাই, এবার তো বিশ্বাস হচ্ছে, তো চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব। কিন্তু আচ্ছা মাহমুদুল্লাহ পরের ম্যাচেও না খেলতে পারে এবং তাকে হয়তো রুলড আউটও দেখা যেতে পারে। অবশ্যই এই চ্যাম্পিয়ন্স থেকে অনেক প্লেয়ারই কিন্তু চোটের কারণে ছিটকে গেছে, দশ বারোটা প্লেয়ার অস্ট্রেলিয়ার বেশি, তারপরে সাউথ আফ্রিকা আছে, নিউজিল্যান্ডের আছে, কিন্তু এবার বাংলাদেশেরও শিবিরে চোট, মাহমুদুল্লাহ হয়তো ছিটকে যেতে পারে। এবং আপার অর্ডারের যা অবস্থা সেই অবস্থা দেখে আমার তো মনে হচ্ছে লিটন দাসকে আবারও ডাকতে পারে। এখানে আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য।